একদম সুপার অর্থোপেডিক একটা ম্যাট্রেস, যেটা হচ্ছে আপনার উপরে থাকবে সুপার সফট ফোম, হ্যাঁ,
ওকে, তাও আবার কিন্তু ভালো কোয়ালিটি দেখেন সোয়ানের।
একদম সোয়ান কোম্পানির ভাই। আমরা যে ফোমের টুকরাগুলো দিয়া আমরা এটার মধ্যে মিক্সার করি, ফ্রেশ ফোমের যে কুচাগুলো দিয়ে আমরা যে রিবন্ডেড গুলো তৈরি করি, সেই রিবন্ডেড গুলো দিয়ে আমরা মূলত ম্যাট্রেস তৈরি করে থাকি।
আচ্ছা,
আপনার এই যে একটা কোয়ালিটি ভাই, ওয়াটার প্রুফ একটা ম্যাট্রেস, একদম জি জি কম দামের ভিতরে যারা একটু টেকসই ম্যাট্রেস চান তারা এই ম্যাট্রেসটা নিতে পারবে।
ম্যাট্রেস কম দামের মধ্যে। আচ্ছা,
ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশে। যাদের একটু অর্থোপেডিক ম্যাট্রেস প্রয়োজন তারা এই ম্যাট্রেসটা নিতে পারবেন।
নিতে পারেন।
মাঝখানে থাকবে রিবন্ডেড, হাই ডেন্সিটি অনেক হার্ড থাকবে, হ্যাঁ মানে অনেক হার্ড।
ওকে, আচ্ছা আচ্ছা,
যাদের মেরুদণ্ড ব্যথা, ব্যাক পেইন সমস্যা, তারা এই ম্যাট্রেসটা নিতে পারবেন। এই ম্যাট্রেসটা
এখানে ম্যাট্রেস কাটিং করা হচ্ছে। ওয়াও ভাই, অটো মেশিন পুরাই জোস, একদম সলিড, কোনো জোড়া তালি কোনো কিছু নাই, একদম সলিড দেখতে পাচ্ছেন।
জি একদম সোল এটা করব, ভাঙবে না। আর আমরা এই মেশিনটার মাধ্যমে সেলাই করে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা
আমরা ভালো মানের যে আরএফএল এর যে স্টিকি যে আইকাটা, এই আইকাটা ব্যবহার করি প্রতিটা ম্যাট্রেসের ক্ষেত্রে।
দর্শক আসসালামু আলাইকুম। যারা মূলত ম্যাট্রেস কিনতে চান সরাসরি ফ্যাক্টরি প্রাইসে ফ্যাক্টরি থেকে, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা। আজকে ভিডিওটা কিন্তু একদম মিস করা যাবে না। দেখতে পাচ্ছেন বড় একটা ফ্যাক্টরিতে চলে আসছি, একদম সরাসরি আপনারা এসে কিন্তু ম্যাট্রেস তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। রয়েছে আজকে দুবাই বেডিং স্টোরে এবং আমাদের সাথে রয়েছে আদনান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের ফ্যাক্টরিতে চলে আসলাম আজকে আজকে
জি, আজকে মূলত আমরা রিবন্ডেড ফ্যাক্টরিতে এসেছি। মূলত আমাদের অর্থোপেডিক ম্যাট্রেসে যে রিবন্ডেড গুলো আমরা ব্যবহার করে থাকি, এই যে রিবন্ডেড গুলো আমরা ব্যবহার করে থাকি, মূলত আমরা ফ্রেশ ফোমের যে কুচাগুলো দিয়ে আমরা যে রিবন্ডেড গুলো তৈরি করি, সেই রিবন্ডেড গুলো দিয়ে আমরা মূলত ম্যাট্রেস তৈরি করে থাকি।
আচ্ছা। আচ্ছা, ওকে, আচ্ছা, ম্যাট্রেস তৈরি করে থাকেন,
এখন আপনারা যদি এটা ভালো মানে আদর্শ মানে একটা ম্যাট্রেস কিনতে চান তাহলে এই রিবন্ডেড গুলো থাকতে হবে হাই কোয়ালিটির।
এগুলো থাকতে হবে।
জি, এখন এই রিবন্ডেডটা দেখছেন যে ভাই অনেক টাইট, হ্যাঁ অনেক হার্ড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার কিছু রিবন্ডেড দেখবেন যে একদম সফট, যেমন হাত একদমই দেবে গেছে।
একবার শর্ট লুজ। আচ্ছা,
জি, এখন এর ভিতরে কোয়ালিটি আছে, কোয়ালিটি ডিপেন্ডেন্ট করে। তারপর আমরা ফ্রেশ ফোমের টুকরা দিয়ে আমরা রিবন্ডেড গুলো কিভাবে তৈরি করি।
এটা প্রাইসের উপর ডিপেন্ড করে আপনি কি ধরনের ম্যাট্রেস চাচ্ছেন বা কেমন কি।
জি জি,
যেমন এই যে দেখুন কত টাইট এগুলা, এই দেখতে পাচ্ছি।
অনেক টাইট, আবার অনেক চান যে সফট, যেভাবে চান আপনি সেভাবে কাস্টম সাইজ করে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা নিজেরাই এই ম্যাট্রেসগুলো তৈরি করছেন।
জি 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 জি। আর আমাদের এই যে ম্যাট্রেস গুলো আমরা কিভাবে,
আচ্ছা ঠিক আছে, এগুলো আপনারা এগুলো আপনারা কিভাবে তৈরি করেন এগুলা?
এগুলো হচ্ছে আমাদের ফোমের টুকরা ভাই। আমরা এই যে ফোমের টুকরাগুলো আছে, জি জি, এই যে ফোমের টুকরাগুলো, ফ্রেশ ফোমের টুকরাগুলো দিয়ে আমরা ওই মেশিনটার মাধ্যমে মেশিনটার মাধ্যমে আমরা এই যে ফোমগুলো গুঁড়ি করি, তারপর উপরে আমরা রিফ্রেশিং করি, জি এই মেশিনটার মাধ্যমে, তারপর একটা রিসাইকেল করে।
এই দেখেন ফোমের কুসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, আচ্ছা আচ্ছা, আঠা দিয়ে এই মেশিনে প্রবেশ করানো হয়।
তো পারভেজ ভাই, হ্যাঁ, এটা হচ্ছে মিক্সার মেশিন।
আচ্ছা আচ্ছা,
আমরা যে ফোমের টুকরাগুলো দিয়া আমরা এটার মধ্যে মিক্সার করি, দেখেন অনেক ফোমের টুকরা, দেখছেন অনেক ফোমের টুকরা, এটা মিক্সার করে আঠা দিয়ে তারপর একটা আমরা রিবন্ডেড ব্লক বের করি এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছি দর্শক, এটাই হচ্ছে সেই মেশিন যেখানে মিক্সিং এর কাজ করা হয় এবং এগুলো কিন্তু এই যে নিচে ব্লক করা হয়। ওকে, এটা হচ্ছে গুলিয়ে আঠা এবং এগুলা অ্যাডজাস্ট করে এই বক্সে ঢোকানো হয়।
জি জি, যেমন এই যে দেখেন, এই যে গুড়িগুলো রিবন্ডেড, হ্যাঁ, এগুলো আপনার আঠার মাধ্যমে রিসাইকেল করে আমরা একটা ব্লকের মতো তৈরি করি, পাহাড়ের মতো।
আচ্ছা, এরকম এরকম ব্লক হয়ে যায়।
জি জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এই যে দেখেন একটা বড় ব্লক, হ্যাঁ, একটা ফ্রেশ ফোমের বড় ব্লক, আরো অনেক গুলো ব্লক বের হয়েছে দেখেন।
এ দেখেন কতগুলো ব্লক, একইভাবে কিন্তু এতগুলো ব্লক তৈরি করা হয়েছে।
জি জি, একদম পাহাড়ের মতো বড় বড় ব্লক ভাই, অসংখ্য ব্লক থাকবে।
আচ্ছা আচ্ছা
আর আপনারা যেভাবে চান সেভাবে নিতে পারবেন।
আচ্ছা, তো ব্লক করার পর কি করেন?
জি, আরেক আমরা তারপর কাস্টম সাইজ করার জন্য কাটিং করি আমরা এই মেশিনটার মাধ্যমে।
এই মেশিনে কাটিং করে থাকেন।
জি জি জি, এই মেশিনটার মাধ্যমে কাটিং করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু কাটিং এর সিস্টেমটা দেখি দর্শক, দেখতে পাচ্ছি দেখেন একটার পর একটা কিন্তু এখানে ম্যাট্রেস কাটিং করা হচ্ছে।
জি জি
ওয়াও ভাই, অটো মেশিন পুরাই জোস।
জি, ও আপনার যদি চার ইঞ্চি লাগে, পাঁচ ইঞ্চি লাগে, ছয় ইঞ্চি লাগে, আপনি কাস্টম সাইজ করে নিতে পারবেন।
এই যেখানে বের হবে। আচ্ছা দেখেন, ওয়াও,
জি, এই যে দেখেন কোয়ালিটি ফুল, মানে আমার হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়ালিটি ফুল ম্যাট্রেসের জন্য এই রিবন্ডেডটা প্রয়োজন।
দেখেন এটা এটা কত ইঞ্চি কাটিং করা হচ্ছে?
এটা আপনার চার ইঞ্চি রিবন্ডেড।
তিন ইঞ্চি, তিন ইঞ্চি, এই দেখেন তিন ইঞ্চি কাটিং করা হচ্ছে।
যদি আপনার জি জি যদি আপনার চার ইঞ্চি লাগে, পাঁচ ইঞ্চি লাগে, ছয় ইঞ্চি লাগে, আপনি নিতে পারবেন। জি জি, এই যে দেখেন
ওকে, দেখতে পাচ্ছি আমরা দর্শক, দেখেন একদম সলিড, কোনো জোড়া তালি কোনো কিছু নাই, একদম সলিড দেখতে পাচ্ছি।
একদম সলিড, একদম সলিড।
ওয়াও, অটো মেশিনে করা হচ্ছে।
জি, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়ালিটি ফুল একদম রিবন্ডেড নিতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন তারপরে এই মেশিনে চলে আসতেছে।
জি জি, এই যে দেখেন এই রিবন্ডেড গুলো একদম দেখেন রুটির মতো করে বাঁকা করব, ভাঙবে না। হ্যাঁ, কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা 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 আচ্ছা,
আর আপনারা এই যে দেখেন আমাদের প্রচুর মাল স্টক করা, আমাদের এই মালগুলো একদম ঢাকার বাইরে চৌষট্টিটা জেলায় জেলায় আমরা একদম হোম ডেলিভারি দিয়ে থাকি।
Home delivery.
জি জি
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা কিন্তু ওনাদের শোরুমে চলে যাবো, শোরুমে গিয়ে ওনাদের কিছু কোয়ালিটি দেখবো, ম্যাট্রেস দেখবো, প্রাইস জানবো ইনশাআল্লাহ।
জি জি জি
তাহলে আমরা কি আজকে এখান থেকে চলে যাবো?
জি জি, আমরা এখন আমাদের শোরুমে যাব। বিভিন্ন আপনার কোয়ালিটি আছে, আপনি যদি শক্ত চান, নরম চান বা একটু মিডিয়াম নরম চান, বিভিন্ন কোয়ালিটি ম্যাট্রেস আপনারা নিতে পারবেন।
আচ্ছা ওকে
দুবাই বেডিং ষ্টোর, আপনারা অবশ্যই আসবেন।
ঠিক আছে, তাহলে আমরা শোরুমে চলে যাচ্ছি। তো দর্শক, যেখানে ওনাদের রিবন্ডেড তৈরি হতো ওই ফ্যাক্টরি থেকে আমরা তাদের এই ফ্যাক্টরিতে চলে আসছি। এখানে মূলত এগুলো ফিটিং করা হয়। হ্যাঁ, সম্পূর্ণ ম্যাট্রেসের যে প্রসেসটা এখানে করা হয়। তো আদনান ভাই, এখানে মূলত আপনারা কি কি ম্যাট্রেসগুলো তৈরি করতেছেন?
জি জি, আমরা এখানে মূলত ম্যাট্রেস গুলো আমরা তৈরি করি ভাই, ওইখানে আমরা মূলত রিবন্ডেড গুলো কিভাবে তৈরি হয় সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। এখন আমাদের একটা পরিপূর্ণ ম্যাট্রেস কিভাবে একটা অরিজিনাল অর্থনৈতিক ম্যাট্রেস আপনি চিনবেন সেটা আপনি এখানে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে
আমার সামনে আজকে একটা হাই কোয়ালিটির একদম সুপার অর্থোপেডিক একটা ম্যাট্রেস, যেটা হচ্ছে আপনার উপরে থাকবে সুপার সফট ফোম, হ্যাঁ,
ওকে, তাও আবার কি ভালো কোয়ালিটি দেখেন সোয়ানের,
একদম সোয়ান কোম্পানির ভাই। অনেকে থাকে লোকাল ফোম দিয়ে আপনারা এই যে সুপার সফট বলে বিক্রি করে, কিন্তু আমরা একদম সোয়ানের অরিজিনাল ফোমটা ব্যবহার করে থাকি।
কিন্তু সোয়ান এটা দিচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট রাবার একটা ফোম।
আচ্ছা
আর এই ফোমটা দেখেন হাত দিয়ে যত টানবেন চিরবে না।
ওকে,
হ্যাঁ, এটা একদম রুটির মতো করে বাঁকা করতে পারবেন।
চিরবে না। হ্যাঁ আচ্ছা, এটা কি কি ম্যাট্রেস বলা হয় এটাকে?
এটাকে বলা হয় super orthopedic mattress.
Super orthopedic mattress.
এখন Orthopedic ম্যাট্রেস গুলো কি মূলত শক্ত হয়।
এই যে এটা শক্ত।
জি জি, এই যে যেমন একটা ফেল্ড আছে, এই যে এর উপাদানটা হচ্ছে এই যে একটা ফেল্ড আছে, তারপর রিবন থাকবে, তারপর এই যে ফেল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার সুপার অর্থোপেডিক একটা ম্যাট্রেস। আর এই ম্যাট্রেসটা আপনার ফাইভ স্টার হোটেলে যারা ইউজ করে তারা মূলত ব্যবহার করে।
আর যারা প্রবাসে থাকেন অবশ্যই একটু সুপার সফট ম্যাট্রেস খুঁজেন, আরামদায়ক বা আপনারা ব্যবহার করছেন ইনশাল্লাহ, তারা এটা নিতে পারবেন।
হুম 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 আচ্ছা
এটা ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়ে চার ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ইঞ্চি তেরো হাজার টাকা। হ্যাঁ জি জি, এখন জি জি পাঁচশো টাকা, আর পাঁচ ইঞ্চি নিলে তেরো হাজার টাকা।
আচ্ছা, মানে থিকনেসটা চার ইঞ্চিটা চার ইঞ্চিটা তো দশ হাজার পাঁচশো আর তেরো হাজার টাকা,
আবার যদি ছয় ইঞ্চি নেন তাহলে ওইভাবে দামটা বেড়ে যাবে।
মানে ছয় ফিট বাই সাত ফিটের দাম বলতেছেন,
জি জি জি, এখন আবার পাঁচ ফিট বাই সাত ফিট নিলে আবার দামটা কম পড়বে, ন হাজার পাঁচশো টাকা।
কমে যাবে।
এবার যেভাবে হোক ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, কথা বলতে হবে ফোনে।
জি জি জি।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার এই যে একটা কোয়ালিটি ভাই, ওয়াটার প্রুফ একটা ম্যাট্রেস, একদম জি জি কম দামের ভিতরে যারা একটু টেকসই ম্যাট্রেস চান তারা এই ম্যাট্রেসটা নিতে পারবেন।
কম দামের মধ্যে। আচ্ছা, ওকে,
আমাদের কাছ থেকে ছয় ফিট বাই সাত ফিট এই ম্যাট্রেসটার দাম পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশে, একদম হোম ডেলিভারি।
ঠিক আছে, হোম,
আপনি আছেন যে ভাই আমরা ডেলিভারি চার্জটা ফ্রি থাক, অনেকে ট্রান্সপোর্ট কুরিয়ার থেকে নিতে হয়, কিন্তু আমাদের ম্যাট্রেসগুলো একদম চৌষট্টিটা জেলায় একদম হোম ডেলিভারি পাবে, একদম বাসায় দিয়ে আসবো।
হ্যাঁ একদম বাসা দিয়ে আসবে।
এখন অনেকে ভাবেন ম্যাট্রেস অর্ডার করছেন, বলতে আছেন যে ভাই আমরা আপনারা বাসা পর্যন্ত কেন মালটা দিতে পারেন না, কিন্তু আমাদের সার্ভিসটা ইনশাল্লাহ ভালো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ওকে, আচ্ছা
জি জি, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। এবার পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, ওয়াটার প্রুফ ম্যাট্রেস বলে এটাকে।
আচ্ছা, ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, ওকে।
হ্যাঁ, তারপরে একটা কোয়ালিটি আমি দেখানোর চেষ্টা করছি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পিফোম প্লাস সুপার সফট যে ফোমটা, এটার দাম পড়বে মাত্র ছয় ফিট বাই সাত ফিট আট হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো একদম কমপ্লিট করা কাপড় দিয়ে।
জি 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 জি।
আচ্ছা
তারপরে থাকবে যে দেখেন একটা রিবন্ডেড, এখানে থাকবে এক ইঞ্চি রিবন্ডেড, দুই ইঞ্চি পি ফোম, এক ইঞ্চি রাবার ফোম যেটা, হ্যাঁ এটার দাম পড়বে মাত্র কমফোর্ট ম্যাট্রেস বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে ন হাজার পাঁচশো টাকা।
ন হাজার পাঁচশো টাকা
এখন যদি কারো যদি চার ইঞ্চি লাগে, পাঁচ ইঞ্চি লাগে, ছয় ইঞ্চি লাগে, যে আর যেরকম ভাবে আপনারা নিতে পারবেন ওভাবে দামটা আসবে।
নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে একটা ম্যাট্রেস আছে আমাদের কাছে ভাইজান, রাবার ম্যাট্রেস বলে এটাকে, এটা কোনো অবশ্যই আপনারা চিনেন, পিফোম প্লাস রিবন্ডেড।
ওকে, রাবার ম্যাট্রেস, ওকে। আচ্ছা
এই ম্যাট্রেসটার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছ হাজার পাঁচশো টাকা
আর প্রতিটা ম্যাট্রেস ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে।
আর আপনার ডেলিভারিটা কিভাবে নেবেন বা অ্যাডভান্সটা কিভাবে করবেন, আমরা মাত্র পাঁচশো টাকা বা এক হাজার টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে থাকি, শুধু কুরিয়ার সার্ভিস ভাড়াটার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, শুধু আপনি অর্ডারটা কনফার্মের জন্য নিয়ে থাকি ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, আচ্ছা,
আপনারা নিঃসংকোচে একটা ভালো অথেন্টিক প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এখন দেখাচ্ছি যাদের একটু অর্থোপেডিক প্রয়োজন, হ্যাঁ জি, একটু সেমি অর্থোপেডিক প্রয়োজন, এই ম্যাট্রেসটা নিতে পারেন।
ওকে, ঠিক আছে। অর্থোপেডিক,
পি ফোম প্লাস দুই পাশে শক্ত, যাদের মেরুদণ্ড ব্যথা, ব্যাকপিন সমস্যা, তারা এই ম্যাট্রেসটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই ম্যাট্রেসটার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট পড়বে ন হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে আট হাজার টাকা।
দর্শক, এক কথা বলতে চাইলে যে কোনো ধরনের ম্যাট্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
জি জি
আপনাদের কি ধরনের ম্যাট্রেস দরকার, আপনার বয়স কত, আপনার কি সমস্যা শরীরে, এই এই কথা শেয়ার করে কিন্তু আপনার ম্যাট্রেসটা এখান থেকে সাজেস্ট করতে পারেন।
জি জি জি। এখন একটা ম্যাট্রেস আমি যে বের করতে আসি ভাই, এটা হচ্ছে আপনার আরএফএল এর অরিজিনাল যে ফেলটা ব্যবহার করা আছে, অরিজিনাল যে ফেলটা ব্যবহার করা আছে, তারপর থাকবে রিবন্ডেড।
আচ্ছা, আরএফএল এর অরিজিনাল ফিল।
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার টুইন ম্যাট্রেস।
আচ্ছা, ওকে,
যেমন এই পাশটা ভাই নরম, হ্যাঁ হাত দিয়ে আমি চাপ দিয়েছি নরম, আবার উল্টায় পাল্টায় উল্টায় ইউজ করবেন শক্ত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে একের ভিতরে দুই পাচ্ছেন ইনশাল্লাহ।
শক্ত, ও দুই, হ্যাঁ
আপনারা এটা নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট ন হাজার পাঁচশো টাকা। আর আমাদের এই ম্যাট্রেসগুলো নিলে ইনশাল্লাহ সুবিধা আছে কি ভাই, আপনি এসে নিঃসংকোচে দেখে বসে বানিয়ে নিতে পারবেন আমাদের এই ম্যাট্রেসগুলো ইনশাল্লাহ।
ঠিক আছে, আচ্ছা, ওকে, আচ্ছা
আমাদের ঠিকানাটা হচ্ছে পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা, দয়াগঞ্জ মোড়, পানির পাম্পের ঠিক বিপরীত পাশে দুবাই বেডিং ষ্টোর। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন।
ঠিক আছে, আচ্ছা
আমাদের এই যে সাইনবোর্ডের নাম্বার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা আসবেন।
ঠিক আছে, ওকে,
আর এখন যাদের একটু অর্থোপেডিক ম্যাট্রেস প্রয়োজন, আমরা সবাই অবশ্যই জানি যে অর্থোপেডিক ম্যাট্রেস হচ্ছে শক্ত, হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই পাশে ফেল্ট ব্যবহার করা হচ্ছে।
হুম, আচ্ছা
আর এফ এল এর যে অরিজিনাল যে ফেল্টটা ভাই, এটা ব্যবহার করা হচ্ছে, এটা কোনো শক্ত থাকবে, হ্যাঁ, আর মাঝখানে থাকবে রিবন্ডেড, হাই ডেন্সিটি অনেক হার্ড থাকবে, হ্যাঁ, মানে অনেক হার্ড।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
যাদের একটু অর্থোপেডিক ম্যাট্রেস প্রয়োজন তারা এই ম্যাট্রেসটা নিতে পারবেন।
নিতে পারেন,
ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট ন হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে,
আর সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এখন যদি কেউ প্রবাসী থেকে যদি আমাদের ম্যাট্রেসগুলো অর্ডার করতে পারেন ইনশাল্লাহ আপনারা নিঃসংকোচে অর্ডার করতে পারবেন, কোনো প্রতারণার শিকার নাই, কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ইনশাল্লাহ আপনারা অর্ডার কনফার্ম করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ নক দিবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ওনাদের ঠিকানা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন।
আর আমাদের প্রচুর পরিমাণ ম্যাট্রেস স্টক করা আছে ভাইজান, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ ঢাকার বাইরে চৌষট্টিটা জেলা, পঞ্চগড় থেকে পটুয়াখালী, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখানে বলবেন সেখানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে প্রচুর পরিমাণ ম্যাট্রেস আজকে ঢাকার বাইরে যাবে, স্টক করা আছে। আর আমরা এই মেশিনটার মাধ্যমে সেলাই করে থাকি ভাই, এই মেশিনটার মাধ্যমে। আর আমরা ভালো মানের যে আর এফ এল এর যে স্টিকি যে আইকাটা, এই আইকাটা ব্যবহার করি প্রতিটা ম্যাট্রেসের ক্ষেত্রে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি।
জি জি। আর কাপড়ের যে অনেকগুলো কাপড়ের স্যাম্পল রাখা আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে কাপড়ের অনেকগুলো স্যাম্পল রাখা আছে, যার যে কালার পছন্দ হয় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে দর্শক, আপনাদেরকে একটা ভালো ঠিকানা দিয়ে দিলাম, যারা ম্যাট্রেস কিনতে চান অবশ্যই আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, খোদা হাফেজ।